প্রিয় শ্রোতা বন্ধুরা আমার আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর একটি অসম্ভব সুন্দর গল্প অনাচার শুনতে থাকুন সুভাষ কাকিমার নামে একেবারে ছিছিকার পড়ে গেল মেয়ে মানুষের যে এত বড় কঠিন প্রাণ হতে পারে এ যেন ধারণার অতীত মেয়ে মানুষ কেন কোনো মানুষের পক্ষেই কি সম্ভব যে কঠোর কাজ মানুষের পক্ষেই অসম্ভব তেমন কাজ যদি কোনো মেয়ে মানুষ অমলান বদনে করতে পারে তাহলে তাকে লোকে কি না বলবে কতটুকুই বা বলতে পারবে আমার নিজের কাকিমা আর মা বাড়ি এসে দালানে পা ছড়িয়ে বসে পড়লেন বোধ হয় মনের ওপর এত বড় একটা ধাক্কার ধাক্কা সামলাতে সুভাষ কাকিমারা আমাদের জাতি নয় কাজেই অশৌচের বালাই নেই তাছাড়া মৃত্যু বাড়ি থেকে ফিরে সদভা মানুষের নাকি তক্ষণই স্নান করতে নেই তাই মা কাকিমা কাপড় ছেড়ে বসলেন পিসিমা একেবারে ঘাট থেকে একটা ডুব দিয়ে ফিরলেন উঠোনে দাঁড়িয়ে ভিজে থানের আঁচলটা নিঙ্গে নিঙ্গে সেই নিংড়ানো জলটুকু দিয়ে পা ধুয়ে দালানে উঠে পিসিমা চাচা ছোলা মাজা ঘষা গলায় বলে উঠলেন যাক এতদিনে গিরিন খুঁড়োর হাড় কখনো জুড়ল আহা আ জন্ম দুঃখী রোগে শোকে জ্বর দেহখানা টিকে ছিল শুধু পরময়ু ফুরোইনি বলেই নইলে মরেই তো ছিলেন আলনা থেকে শুকনো মটকার থানখানা পেড়ে নিয়ে পড়ে মার কাছাকাছি বসে পড়ে থানের আঁচলখানা দিয়ে ন্যাড়া মাথাটা ঘষে ঘষে মুসতে লাগলেন পিসিমা মা নিঃশ্বাস ফেলে বললেন মানুষ জন্ম হয়ে পর্যন্ত এমন সর্বনিষে কথা শুনি শুনিনি ঠাকুরজি তুমি তো সেদিনের মেয়ে বউ তুমি শোন সে কিছু মস্ত কথা নয় জগতের কেউ কখনও শুনেছে কাকিমা বললেন আমি শুধু ভাবছি পারল কি করে প্রাণ ছিঁড়ে পড়লো না একদিন নয় আট দিন নয় ছয় সাত মাস এই দুরন্ত সংবাদ চেপে রেখে স্থির থাকা উহ ভাবাই যায় না পাশানে তৈরি বুক বললেন মা পিসিমা বললেন ওগো কার ভেতরে কি থাকে সে শুধু সময় এলেই ধরা পড়ে সুভাষ ছোড়া যখন ছিল তখন মনে হতো বুঝি এমন বাসি আর জগতে নেই তারপর ছোড়া হঠাৎ চলেই বা গেল কেন তাই বা কে বলবে আমার মনে নিচ্ছে বইয়ের ভেতরের অন্য গুণ টের পেয়েই সুভাষ মনের ঘেন্নায় চলে গেছিল জানি এ সমালোচনার আগুন সহজে নিভবে না মানুষকে ধিক্কার দেবার মতো যত রকম ভাষা আছে সব এরা একে একে ব্যবহার করবেন শেষ পর্যন্ত সংসারের কাজের তারাই যদি ওঠেন চুপচাপ খানিক শুয়ে অবেলায় অন্য মনাভাবে বেরিয়ে পড়লাম আজ রবিবার রাত্রের ট্রেনেই কলকাতায় ফেরার কথা কিন্তু কিছুতেই যেন ইচ্ছে হলো না সারা দিন সুভাষ কাকিমা সম্বন্ধে আলোচনা শুনতে শুনতেই বোধ করি এত ক্লান্ত হয়ে পড়েছি নিস্তরঙ্গ গ্রাম্য জীবন সামান্য একটু আলোচনার বস্তু পেলে এরা আষ্টে পৃষ্ঠে তার সদ্ব্যবহার না করে ছাড়ে না সে জায়গায় এত বড় একটা সাংঘাতিক ব্যাপার এরপর সুভাষ কাকিমাকে কোন প্রাশ্চিত্বে শুদ্ধ হতে হবে কে জানি আচ্ছা সুভাষ কি কোনো গভীর অপরাধ করেছেন নাকি কুলোধর্ম নষ্ট করেছেন না সামাজিক কোনো অনাচার করেছেন কি যে করেছেন সে কথা বলা বড়ই শক্ত যা করেছেন সে কাজ বোধ হয় কেউ কখনো করেননি তাই সে অপরাধের প্রাশ্চিত্ত সম্বন্ধে কোনো আলোচনা এখনো হয়নি পথে দেখি দীনেশ রায়ের বৈঠকখানায় উঁচু রোয়াকে বসে জন মিলে ওই আলোচনাই চালাচ্ছে রোয়াকে সিঁড়িতে তিন চারটে হারিকেন লণ্ঠন নিবু অবস্থায় কমিয়ে বসানো আছে অন্ধকারে ঠিক চেনা কাউকে যাচ্ছে না শুক্লপক্ষে কেরোসিন খরচের দরকার বড় হয় না রাত পথ হাঁটতে একটা লাঠি ঠকঠকি যথেষ্ট কিন্তু আজকের কথা স্বতন্ত্র আজ গ্রামে একটা মৃত্যু ঘটে গেছে আজ সন্ধ্যার পর থেকে পথে বেরোতে হাতে একটু আগুনের ছোঁয়া থাকা ভালো গ্রামের লোকের অন্ধকারে চোখে মানিক জলে আমাকে দেখেই দিনেশ রায় হাঁক দিলেন কে যাচ্ছে ওখানে মনতোষ নাকি বাধ্য হয়ে এগিয়ে গেলাম দিনেশ রায় বললেন আজকের দিনে একটা লণ্ঠন নিয়ে বেরোনি কেন বাবাজি বললাম বিকেলে বেরিয়েছি আচ্ছা বসো একটু এই সুরেন্দা তো তোমাদের দৌড় দিয়েই যাবেন একসঙ্গে যেও আলো ধরে দাঁড়িয়ে দেবেন এখন দরকার হবে না বলে চলে যাচ্ছিলাম কিন্তু যেতে দিচ্ছে কে দীনেশ রায় উদার কণ্ঠে বলে উঠলেন তোমার দরকার নেই আমার দরকার আছে আমি তোমাকে একা আধারে ছেড়ে দিতে পারি না এসো এসো তারপর আজ আর ফিরবে না বুঝি আগে না কাল যাব কাল ছুটি আছে নাকি না ছুটি কিসের তবে জানি উত্তর দেবার স্পষ্ট অনেচ্ছা দেখেও এরা প্রশ্ন করতে ছাড়বেন না এই এদের বিশেষত্ব বললাম এমনি গেলাম না আজ ভালো লাগলো না দিনেশ রায় একটু উচ্চাঙ্গের হাসি হেসে বললেন হুম ভালো আর লাগবে কোথা থেকে দেখে শুনে তার যোগ বনে গেছো একেবারে কি বলো সুভাষের স্ত্রীর কীর্তিকলাপ শুনলে তো শুনলাম বলি তোমরা তো কলকাতায় থাকো হে অনেক রকম কেতা দেখা অভ্যাস এমন কেতা দেখেছো সেখানে বিনীতভাবে বললাম আজ্ঞে না সুরেন সরকার গলা ঝরে বললেন সাফাই শুনলে তো বলে কি না বুড়ো মানুষটার মনে দাগা লাগবে বলে তাই শ্বশুরের জন্য প্রাণ ফেটে মরে যাচ্ছিলেন ছেলে ভোলানো আর বলে কাকে বলি তুই পারলি কী করে তাই বল অসাৎ মেয়েদের রীতির কথা ছেড়ে দাও সুরেন্দা তারা কি পারে আর না পারে খবরটা বুড়োর কানে উঠলেই তো মাছ খাওয়া শাড়ি পরা ঘুচে যেত মাথার মধ্যে হঠাৎ একটা যন্ত্রণাবোধ করলাম বললাম আচ্ছা কাকা আমি চলি আধারেই চললে হ্যাঁ নেমে পড়লাম রায় চেঁচিয়ে উঠলেন বলি পইতে গাছটা গলায় আছে তো হে নাকি কলকাতার ফ্যাশানে ধোবার বাড়ি পাঠিয়ে দিয়েছ গাছতলা দিয়ে যাওয়া মানো না তো কিছু আত্মা তিন দিন তিন রাত জায়গা ছেড়ে নড়তে চায় না ঘুরে বেড়ায় বুঝলে গাছতলা দিয়ে যেতে যেতে আবার বাড়ির বিপরীত দিকে ঘুরলাম আত্মা জায়গা ছেড়ে না নড়ে যদি তিন দিন ধরে সেইখানে ঘুরে মরে তাহলে গিরিন ঠাকুরদার আত্মাও নিশ্চয় কাছে পিঠে কোথাও ঘুরছে সব ঘটনা টের পাচ্ছে এসব আলোচনা শুনতে পাচ্ছে কি হচ্ছে সেখানে কি হচ্ছে সে আত্মা সন্তুষ্ট নাকি এই সব গ্রাম্য বৃদ্ধদের মতো ক্রোদ্ধ হয়ে অভিশাপ দিতে চাইছে কে জানে কি সুভাষ কাকিমার প্রতি খুব বেশি স্নেহভাবত কখনও দেখিনি তার তাছাড়া সুভাষ কাকা স্নেমা স্নেমা হুজুগ করে বোম্বে চলে যাওয়া পর্যন্ত তিনি তো যত দূর নয় ততদূর খিটখিটে হয়ে গিয়েছিলেন পুত্রবধূর ওপরও কম খাপ্পা হননি অবশ্যই দোষ দেওয়াও যায় না ছটি সন্তানের মধ্যে সুভাষ তার শেষ অবশিষ্ট সন্তান সেই ছেলেও যদি বাড়ি থেকে উধাও হয়ে যায় তার স্ত্রীর ক্ষমতা থাকে না ধরে রাখভার তাহলে কি করে তিনি সেই অক্ষমাতাকে মার্জনা করবেন কি করে প্রসন্ন থাকতে পারেন বইয়ের ওপর বৃদ্ধ শ্বশুর আর তরুণী পুত্রবধূ এই সংসার শ্বশুর যদি রাগ করে সাবু সমেত ভারী কাঁসার বাটিটা আন্দাজি ছুঁড়ে মেরে বইয়ের কপাল ফাটান তাহলেও কেউ প্রথম প্রথম নাকি খুব চিঠির ভটা ছিল সুভাষ কাকার টাকাও পাঠিয়েছিলেন কবার কিন্তু মাছ ছয় সাত আর কোনো খবর নেই না টাকা না চিঠি সংসারে দারিদ্রের চরম পাড়ার গিন্নিদের দিয়ে নিজের যা একটু সোনাদানা ছিল সবই বিক্রি করিয়েছিলেন সুভাষ খুরিমা বোম্বে গিয়ে সুভাষ কাকা যে কোনো কুহুকিনির কুহুজালে আটকা পড়ে গেছেন সে বিষয়ে আর কারোর মতদৈধ ছিল না ওদের যে কি করে চলে সে কথা গ্রামের কেউ কোনো দিন ভেবে দেখেনি কিন্তু ওদের নিয়ে আলোচনার অন্ত ছিল না একটা অসহায় মেয়ে মানুষ যে নিজের জোরে দাঁড়িয়ে থাকবে স্বামী অনাসক্ত হয়ে গেছে বুঝেও ভেঙে পড়বে না সব সময় হেসে কথা কইবে লোকের সঙ্গে এটা সত্যি বড় দৃষ্টিকটু কিন্তু সে তো তবু সহ্যের সীমানায় ছিল আর আজ যা জানা গেল এ যে সহ্যের অতীত আজ যা জানা গেল সেটা হচ্ছে এই গ্রিন ঠাকুরদার মৃতদেহ যখন পড়ে আর বাড়ির লোকে লোকারণ্য তখন সুভাষ কাকিমা পাড়ার সমস্ত মান্যগণ্য ভদ্রলোকদের সামনে একখানা খামের চিঠি ফেলে দিয়ে কণ্ঠে বললেন এই নিন এ চিঠি পড়ুন পড়ে আমার কি কর্তব্য আদেশ দিন যদি কোনো প্রাশ্চিত্বের দরকার থাকে তার ব্যবস্থাও দেবেন একপাশে দাঁড়িয়ে আমিও দেখছিলাম সব প্রবীণেরা সকৌতূহলে চিঠি কুড়িয়ে নিলেন এই ভেবে যে গিরিন ঠাকুরদার হয়তো লুকোনো টাকা করে কিছু ছিল সেই সংক্রান্ত কোনো লেখাপড়া চিঠিটাই হা হা করে কুড়িয়ে নিয়েছে লোকে বাক্যার্থের দিকে কান দেয়নি মুখ ছেঁড়া খাম পুরনো চিঠি বার করতেই যতগুলো সম্ভব মাথা তার উপর ঝুঁকে পড়ল কিন্তু এ কি এ কী চিঠি না জ্বলন্ত আগুন প্রবীণরা মুখভঙ্গি দেখে যারা চিঠি পড়েনি তারা উদ্গীব হয়ে তাকালো ব্যাপারটা কি ব্যাপারটা কী সতীশ কুণ্ডু একটু ক্ষোভ এবং মিশ্রিত হাসি মুখে ফুটিয়ে চিঠিটা ভাজ করে খামে পুড়তে পুড়তে বললেন সকলেই যখন এখানে উপস্থিত আছেন বলে ফেলাই ভালো সুভাষ বাবাজি আজ সাত মাস হল গত হয়েছেন বোম্বে থেকে তার এক বন্ধু যথা সময়ে জানিয়েছিলেন তবে বৌমা এ যাবৎ সংবাদটি গোপন রেখেছিলেন ঘরের মধ্যে কী বাজ পড়ল মৃত্যু সংবাদ গোপন রাখার সংবাদ এমন কিছু নতুন নয় সময়ে অসময়ে অবস্থা বিবেচনা করে লোকে এমন করে থাকে কখনো কখনো কিন্তু স্বামীর মৃত্যু সংবাদ গোপন করবে স্ত্রী উদ্দেশ্যটা কি ভিড়ের মধ্যে অস্ফুট একটা ধ্বনি উঠল প্রবীণরা চোখ গোল গোল করে হা হয়ে তাকিয়ে রইলেন আর সুভাষ কাকিমা ভাবলেন মুখে শ্বশুরের অসুখের সময়ে ব্যবহৃত ঔষধের শিশি কাচের গেলাস পিগদানি কাঁথাখানি জামাকাপড় ইত্যাদি একত্রে জড়ো করতে লাগলেন কে একজন মহিলা বললেন হ্যাঁ সতীশ বৌমার করণীয় কাজ তাহলে কি হবে সতীশ কুণ্ডু বললেন আপনারাই বলুন আমার এই ষাট বছর বয়সে এমন ঘটনা তো দেখেনি সত্যদি অজান্তে হয় সে আলাদা বলে অজান্তে সাপের বিষয়ে দোষ লাগে না সত্যদি বললেন পাশ শাখা সিঁদুরের ব্যবস্থা নয় আমি করে দিলাম কিন্তু একটা প্রাশ্চিতের দরকার তো জেনে শুনে এমন অনাচার হ্যাঁ গা বৌমা এ চিঠি চেপে রাখবার বুদ্ধি তোমায় কে দিলে বাছা সুভাষ কাকিমা মুখ তুলে কে জানে হয়তো হয়তোবাই একটু হেসেই বললেন বুদ্ধি আর কে দেবে পিসিমা বোধহয় আমার দুর্মতিই দিয়েছে যাই হোক বলি এর একটা মানে তো আছে যদি উড়ো চিঠি বলে অবিশ্বাস এসে থাকে পাড়ার পাঁচটা বিচক্ষণ লোককে দেখাতে হয়তো অবিশ্বাস তো করিনি পিসিমা তাহলে সুভাষ কাকিমা এবার হাতের কাজ থামালেন স্থিরভাবে বললেন ভেবেছিলাম বাবা বুড়ো মানুষ জীবনভর অনেক শোক পেয়েছেন মরণকালে না হয় আর নাই পেলেন এইটাই কি আর একটা সহজ মানুষের মতন কাজ হলো বাছা সত্যপিসি বললেন যে যার কর্মফল নিয়ে এসেছে ভোগ না করে উপায় কী এই যে তুমি ছমাস ধরে জেনে শুনে তার ভিটেই বসে বিধবা হয়ে সধবার আচরণ করলে তাতেই কি তার ভালো করলে এতে তার আত্মার অসদগতি হবে না যাক এখন ভরচাজকে ডাকো কি বলে সে দেখি নারায়ণ নারায়ণ ভটচাঁজও নারায়ণ নারায়ণ করতে করতে এলেন শুনে এসেছেন তো সব তিনি বিধান দিলেন যেহেতু গ্রীন ঠাকুররা শ্বশুর সেইহেতু তার শেষ কৃত্যের সঙ্গে সঙ্গে পুত্রবধূর বৈধব্য সাজ গ্রহণ দৃষ্টি অতএব অতএব মৃতদেহ বার করার আগেই সুভাষ কাকিমার শেষ কৃত্য করে দেওয়া হোক সুভাষ কাকিমা বললেন আমার সঙ্গে কি আপনারা কেউ যাবেন পিসিমা না আমি একা গেলেই চলবে পিসি গম্ভীর বদনে বললেন তোমার অবশ্যই কোনো সাহায্যের দরকার নেই দেখছি তবে আমার তো একটা কর্তব্য আছে সে আঠারো বছর বয়স থেকে এই কাজে চুল পাকালাম নাও চলো থাক থাক গামছা কাপড় কিছু নেবার দরকার নেই নাও দীনেশ তোমরা ততক্ষণ ইদিকের গোজগাজ করো এত বড় একটা কাণ্ডে সুভাষ কাকিমা তাকে কাঁদবার কোনো সুযোগই দিলেন না দেখে বোধহয় চটে গেলেন সত্যপিসি এসব হলো সকালের কথা রবিবার বলেই আমি ছিলাম এখন বাড়ির বিপরীত মুখে চলতে চলতে কোনো আত্মার দ্বারা চালিত হয় কে জানে গেলাম গিরিন ঠাকুরদার বাড়িতে রাত হয়ে গেছে সে কথা আগে খেয়াল হয়নি খেয়াল হলো সুভাষ কাকিমার দরজায় এসে ইতস্তুত করে চলেই আসছিলাম হঠাৎ দেখলাম পঞ্চাকলুর ছোটো মেয়েটা বেড়ে এসে বললো দাদাবাবু এসে ফিরে যাচ্ছেন যে কাকিমা শুধু কিছু দরকার আছে বললাম না এমনি দেখতে এসেছিলাম তুই এখানে রাত্রিরে থাকবি বুঝি হ্যাঁ দাদা বাবু মা পেই দেলো বললে বুড়ো তো মরল বামুন দিদি একা থাকবেন নন্দী তুই যা আত্মিকটুকু থাকবে পাড়ার আর কেউ নেই না তো কথার মাঝখানে সুভাষ কাকিমা বেরিয়ে এলেন জ্যোৎস্নার আবছা আলোয় সাজসজ্জার পরিবর্তন বিশেষ কিছু বোঝা যাচ্ছে না তাই রক্ষে সুভাষ কাকিমা আমার চাইতে বয়সে বড় নয় নিজের কাকিও নয় তাই প্রণাম কখনো করিনি অতএব ন যৌন তস্থ, ভাবে দাঁড়িয়ে রইলাম বললেন মনতুষনা এমন সময় এদিকে ভাবলাম আপনার একটা খবর এসেছে তো ভালোই হয়েছে ভাই বলেই থামলেন সামান্য একটু হেসে বললেন ভাই বলেই বলছি কিছু মনে করো না বাবা বাছা করে বলতে পারি না বলছি গ্রামে আর কাউকে বলতে পারিনি তোমাই বলছি তোমার কাকার তো পারলৌকিক কাজের কিছু হয়নি এতদিন পরে কিছু হয় কি না কিংবা কি হয় তোমাদের কলকাতার কালীঘাটের কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করতে পারো বললাম আচ্ছা আর শোনো ওই সঙ্গে আমার কোনো প্রাশ্চিত্যের ব্যবস্থা যদি দেন আমি ক্রোদ্ধ স্বরেই বললাম কেন আপনার আবার প্রাশ্চিত্ত কিসের মস্ত একটা প্রাপ্ত করলাম এতদিন ধরে বিধবা হয়ে জেনে শুনে সে খবর চেপে রেখে সধবার আচরণ করা হিন্দু ধর্ম কি এতটা অনাচারের ভার সইতে পারবে আমি গম্ভীরভাবে প্রশ্ন করলাম পাপ বলে নিজে স্বীকার করেন আপনি করেছি বইটি ভাই হাজার হোক হিন্দুরই মেয়ে তো কিন্তু সঙ্গে সঙ্গে পুণ্যের লোভটাও মস্ত হয়ে উঠেছিল ভাবলাম বুড়ো মানুষকে এই শেষ জীবনে আর মরার ওপর খাড়ার ঘা দিই কেন ওকে পুত্রসুখের হাত থেকে রক্ষা করতে তো আমিই পারি দেখি না ভগবানের ওপর কলম চালিয়ে তাই রাবণ রাজার মতো নিজের মৃত্যুবান প্রাণপণ যত্নে লুকিয়ে তুলে রাখলাম রাগ করে বললাম তা যথাসময় তো আবার নিজের হাতেই বার করে দিয়েছেন এতদিনের যন্ত্রণার কথা থাক আজকের লাঞ্ছনাতেও কি আপনার পাপের প্রাশ্চিত্ত হয়নি সুভাষ কাকিমা এক মুহূর্ত চুপ করে থাকলেন তারপর বললেন কি জানি বুঝতে পারছি না মনে হচ্ছে একটা কিছু শান্তি হোক খুব কঠিন শাস্তি এতদিন ধরে হেসে গপ্প করে সহজ হয়ে বেড়ানোর জন্য ভয়ঙ্কর কোনো শাস্তি অজান্তে সাপের বিষ খেলে দোষ হয় না জানি কিন্তু জেনে বুঝে সে বিষ হজম করলে তার জন্য শক্ত বিধান শাস্ত্রে নেই উত্তর ছিল না হঠাৎ বারো বছরের নন্দী চৈতন্য করিয়ে দিল দাদা বাবু এবার ঘরে যাও গা ঘরের নক্ত তো ভালো নয় কোথায় আনাজ কানাচ দে দেখবে আর কুচ্ছে রটাবে আত হয়েছে তো কথাটা বড় নিদারুণ সত্যি লজ্জায় লাল হয়ে উঠলেও এক কথায় উল্টো মুখ ধরতে পারাও শক্ত তাই বললাম একটা কথা শুধু জিজ্ঞেস করব কাকিমা গিরিন ঠাকুরদা আপনার সঙ্গে যা ব্যবহার করতেন সে তো কারুর অবিদিত নেই অথচ তার জন্যে এটা কি একটা কথা হলো মনতোষ কাকিমা হেসে ফেললেন উনি রাগের মাথায় যখন তখন আমার মাথা লক্ষ্য করে লাঠি নিয়ে তেড়ে আসতেন বলে আমি জেনে বুঝে ওর মাথায় লাঠি বসানোর ভারটা নেব কিন্তু লোকে কি এর মর্ম বুঝল লোকের বোঝাটাই তো শেষ কথা নয় ভাই আচ্ছা আর একটি শেষ কথা কিছুতেই এ সন্দেহকে দূর করতে পারছি না ভাবছি কি করে পারলেন সুভাষ কাকিমা এবারেও একটু চুপ করে থাকলেন তারপর বললেন সেটা আমি নিজেও বুঝতে পারি না মনোদোষ কি করে পারলাম সমাপ্ত গল্প অনাচার কলমে আশাপূর্ণা দেবী কণ্ঠে আমি রজি